স্টোরিটা কি?
লেক গার্ডেন্স flyover এর উপরে একটা স্টোরি। flyover এ অনেকে ডিভাইডারের ব্লক সরিয়ে ইউটার্ন নেয় সামনে ট্রাফিক এড়ানোর জন্য, তারপর আবার ব্লকগুলো ঠিক জায়গায় রাখে না, যার কারণে উল্টো দিক থেকে যে গাড়িগুলো আসে তাদের জন্য খুবই প্রবলেম্যাটিক আর ডেঞ্জারাস হয়ে যায় স্যার।
কিন্তু আপনি জানলেন কি করে যে Ananta Sen traffic rule break করেছে? আপনি কি ওখানে পাহারা দিচ্ছেন?
স্যার, আমি একজন ভিখিরির সাহায্য নিই, সে ওখানে থাকে। কাল সকালে যখন মিস্টার অনন্ত সেন ইউটার্ন নিচ্ছিলেন ওইভাবে, তখন ও ও ওই বাইকের নাম্বারটা টুকে নিয়েছিল, তাই আজ সকালেই আমি ওর কাছ থেকেই পেয়েছি।
Ananta Sen traffic rule break করেছে বলে আপনি তাকে খুন করবেন?
আমি ওনাকে কেন মার্ডার করবো স্যার? আমি আমি ওনার ইন্টারভিউ নিতে গেছিলাম।
এই ট্রাফিক রুল ব্রেক করা এমন কি অপরাধ যার জন্য একটা মানুষের ইন্টারভিউ নিতে হবে?
আমি শুধু ওদের পার্সপেক্টিভটা জানার চেষ্টা করছিলাম স্যার।
ইয়েস স্যার। হ্যাঁ স্যার, ওটাই তো চলছে। হ্যাঁ জানি স্যার, আপনার উপর পলিটিক্যাল প্রেশার আছে, কিন্তু আমরাও তো প্রেশারই কাজ করে যাচ্ছি স্যার, চেষ্টা করছি। হ্যাঁ, এক্সপেক্ট করছি কাল সকালের মধ্যে আপনাকে কিছু জানিয়ে দেবো। Thank you sir. Amit,
আমার কথাটা বিশ্বাস করুন স্যার, আমি ওনাকে চিনি না পর্যন্ত স্যার।
Rama এখানে তো।